Welcome to Hari land survey solution. আমি হরিহর দাস, সার্ভে ইঞ্জিনিয়ার এবং আমিন, চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো কিভাবে AutoCAD ওপেন করার পর ফুট ইঞ্চিতে কাজ করতে হয়। আমরা আমিনরা অর্থাৎ জরিপকারীরা কিভাবে ফুট ইঞ্চিতে কাজ করব সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। এবং সাধারণত আমিনরা ফুট ইঞ্চিতেই কাজ করে থাকি আমরা, তাই ড্রয়িংটা কিভাবে করব সেটাই আমি আজ দেখাবো। প্রথমে আমি আমার অটোক্যাডটাকে ওপেন করলাম। AutoCAD ওপেন করার পর লাইন কমান্ড নিলে আমি ডাইমেনশন দেখতে গেলে আমার ফিট ইঞ্চিতে আসবে না, তার জন্য ইউনিট সেট আপ করতে হবে। ইউনিটসের জন্য ইউএন এন্টার নিতে হবে। ইউএন এন্টার দেওয়ার পর ডেসিমেলটাকে ইঞ্জিনিয়ারিং করতে হবে, ইঞ্জিনিয়ারিং করতে হবে এবং প্রিসিশনটাকে জিরো ফিট জিরো ইঞ্চি করতে হবে। ইঞ্চিসটা আমার ইঞ্চিসই থাকবে। এরপর আমি ওকে দেবো। এরপর ডি এন্টার অর্থাৎ ডাইমেনশন স্টাইল ম্যানেজারটা ওপেন করার জন্য ডি এন্টার দেবো কমান্ডস। এরপর মডিফাইয়ে যাব। মডিফাইয়ে গিয়ে প্রথমেই প্রাইমারি ইউনিটসে ক্লিক করব। এরপর ইউনিট ফরম্যাটটাকে আমি ইঞ্জিনিয়ারিং করে নেব, প্রিসিশনটাকে আমি জিরো ফিট জিরো ইঞ্চি করে নেব এবং নিচে ফিট এবং ইঞ্চি টিকটার মধ্যে আমি ইঞ্চি স্টিকটাকে তুলে নেব। এরপর টেক্সটে গিয়ে টেক্সট কালার আমি ব্লু করে নেব। আপনার আপনারা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন। এবং থ্রি ডটে গিয়ে হাইটটা, টেক্সট হাইটটা আমি তিন ফিট করে নেব। এরপর অ্যাপ্লাই, দেন ক্লোজ এবং ওকে দেবো। আবার ক্লোজ করব। এবার আমি লাইন দ্বারা দেখব ফিট ইঞ্চিতে হয়েছে কিনা। লাইন এর জন্য লাইন কমান্ড নেবো, অর্থাৎ এল এন্টার দেবো। মেসেজ দিচ্ছে কারসারে first specify first point. Specify first point আমি এখানটা করলাম এবং কোন সাইডে আমি লাইনটা নিয়ে যাব সেটা মাউসের দ্বারা আমি দেখিয়ে দেবো এবং একশো ফিটের একটা লাইন টানার জন্য একশো ফিট লিখে এন্টার দেবো। আরেকবার এন্টার দেবো এবং স্ক্রল দ্বারা, মাউসের স্ক্রল দ্বারা জুম করে নেবো। এরপর এই রিডিংটাকে দেখার জন্য ডিএএল কমান্ড নেবো, এন্টার দেবো, স্পেসিফাই ফার্স্ট পয়েন্টে ক্লিক করব এবং সেকেন্ড পয়েন্টে ক্লিক করব, অর্থাৎ এই সরল রেখার এ বিন্দুতে ক্লিক, এরপর বি বিন্দুতে ক্লিক এবং এই যে আমার একশো ফিট লাইন হয়ে গেছে। এরপর আমরা এই ফিট ইঞ্চি সেট আপ করার পর ড্রয়িং করলেই আমার ফিট ইঞ্চিতে হয়ে যাবে ড্রয়িংটা। কিন্তু এর আরো অনেক কাজ আছে। ডাইমেনশন স্টাইলের আমি আরো অনেক লম্বা একটা ভিডিও নিয়ে আসব এবং এই ভিডিওতে এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছু দেখানো হবে। আজকে এই পর্যন্ত দেখাচ্ছি। নেক্সট ভিডিওর জন্য যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আমার ভিডিও যাতে আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, নমস্কার।